ভাই এটা তো সেল করবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া বার হুমার ভাইয়ের হাতে, ভাই সেল করবে, যাদের প্রয়োজন হবে একটু চোখ দুটো দেখা দেন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। মনির ভাই এটা কি কবুতর হাতে?
এটা বোম্বাই কবুতর ভাই।
বোম্বাই তাই না?
হ্যাঁ, একবার সেল করবে এটা 800 টাকা সেল করা ভাই।
এটা তো সেল করবেন, কেমন দাম ভাই? ভাই আপনার মোবাইল নাম্বারটা কোন তো ভাই?
পাওয়া যাচ্ছে।
কি কবুতর ভাই?
এটা লাক্ষা, লাক্ষা কম দাম,
খুব কম দামে পাওয়া যাচ্ছে। দর্শক ভাইয়ের কাছে খুব সুপার।
মাত্র 1000 টাকা জোড়া।
ভাই এটা কি কবুতর?
দেশি কবুতর, 350।
কত করে জোড়া ভাই? আসসালামু আলাইকুম ভাই। ভাই কি কবুতর হাতে আপনার?
একটা ঘিয়া সুন্দর, একটা বোম্বাই।
একটা ঘিয়া চন্দন, একটা বোম্বাই। ভাই আসলে তেবাড়িয়া হাটের একজন বিখ্যাত ব্যাপারী। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এলাম তেবাড়িয়া হাটে, আপনাদের ফেন্সি কবুতর দেখাবো ইনশাআল্লাহ। ভাই হাতে কি কবুতর ভাই?
জ্যাকোবিন।
এটা তো সেল করবেন তাই না ভাই? এটা কেমন দাম চাইছেন?
4000 হলে সেল করবো। 4000।
4000 হলে সেল করবেন। দর্শক যাদের ভালো লাগবে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে ভাই, একটু ঘোরা দেখা দেন তো ভাই, সুপার কোয়ালিটি। ফারুক ভাই এখানে তো একজোড়া লাহোরিস দেখতে পাচ্ছি ভাই, সুপার কোয়ালিটি,
হ্যাঁ ভাই, পরে লাহোরি ভাই 4000 হলে দেওয়া যাবে ওটা।
4000 টাকা তাই না?
হ্যাঁ,
দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে সাদা ড্যানিশ আছে একজোড়া সুপার কোয়ালিটি।
সাদা ড্যানিশও আছে একদম।
ভাই ড্যানিশটা কেমন দাম চাইতেছেন?
ড্যানিশটা 4500।
ড্যানিশটা 4500 টাকা। দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। এখানে একজোড়া তো জ্যাকোবিনও দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, দেখবেন আছে একদম।
জ্যাকোবিন আছে, তারপরে আরো অনেক কবুতর আছে, রেসার আছে।
রেসারও আছে।
যার যেটা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। ভাই এখানে তো দেখতে পাচ্ছি একজোড়া সাদা বারহুমা তাই না? এটা কেমন দাম চাইতেছেন?
ওটাও 2500 হলে দেওয়া যাবে।
ওটা 2500 টাকা। দর্শক আপনারা দেখেন কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে, আমি ভালো করে দেখাইতেছি। যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানে তো লাল বারহুমা দেখতে পাচ্ছি ভাই, এটা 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 লালটাও 2500 টাকা।
হ্যাঁ, লালটাও 2500 হলে দেওয়া যাবে।
দর্শক যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। এখানে আরেক জোড়া কালো বারহুমার আছে ভাই, এটা কি অবস্থাতে আছে? এটা নিউ এটা নর্মাদি Confirm.
এটাও new model, new model, new model. হ্যাঁ, নর্মালি কনফার্ম।
এটার দাম কেমন চাইতেছেন?
এটা 3000 হলে দেওয়া যাবে।
আচ্ছা ভাই এটার দাম 3000 টাকা চাইতেছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আসলে ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, আমি দেখালাম, যার যেটা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের কাছে আরো কবুতর আছে, আমি ওগুলো দেখাবো ইনশাল্লাহ। মনির ভাই এটা কি কবুতর হাতে?
এটা বোম্বাই কবুতর ভাই।
বোম্বাই তাই না?
হ্যাঁ, একবার সেল করবে।
এটা তো সেল করবেন, কেমন দাম ভাই?
এটা 800 টাকা সেল করা ভাই।
ভাই আপনার মোবাইল নাম্বারটা কোন তো ভাই?
01754 25 37 72 72।
আচ্ছা 25 37 72। দর্শক ভাইয়ের থেকে চাইলেই কবুতরটা নিতে পারবেন। বোম্বাই কবুতর মাত্র 800 টাকা। ভাই আসলে একজন তেবাড়িয়া হাটের বিখ্যাত ব্যাপারী, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে ভাইয়ের থেকে নেবেন। মনির ভাই এই দুটো কবুতর একটু হাতে লান তো ভাই,
ভাই কি নেবেন আপনি? কি নেবেন?
দেন আগে বেচা কেনা করলেন, বেচা কেনা করলেন।
দর্শক, নাটোরের তেবাড়িয়া হাটের বিখ্যাত একজন ব্যাপারী, ভাইয়ের কাছে যে সমস্ত কালেকশন আছে আমি দেখাবো এবং ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে ভাইয়ের থেকে কবুতর নিতে পারবেন। ভাই এখানে কি দেখতেছে এরা?
এটা হলুদ লাহোরি আছে,
হলুদ লাহোরি, এটা কেমন দামে সেল করবেন?
এটা 1500 টাকা হলে সেল হবে।
অনলি 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। আর এটা কি ভাই ফিলব্যাকের কি? এটা
ওটা ফিলব্যাকের নয়,
ফিলব্যাকের নর, এটা কেমন দামে সেল করবেন?
ওটা 1000।
1000 টাকা। আর এখানে তো দেখতে পাচ্ছি এক জোড়া লাক্কা, লাক্কাটার দাম কেমন ভাই?
লাক্কা 1000 টাকা জোড়া, খুব সস্তা।
লাক্কাও 1000 টাকা, খুব সস্তা আসলে।
দৌড়ে দৌড়ে চলে আসুন তেবাড়ি হাটে।
আর এই কালো সিরাজি জোড়া,
কালো সিরা জোড়া 1500।
কালো সিরাজি 1500 টাকা। দর্শক যার যেটা প্রয়োজন হবে ভাইয়ের থেকে কথাবার্তা বলে নিতে পারবেন, আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো।
আমার নাম্বারই দেন,
ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 58 78 46 97।
হ্যাঁ, 58 78 46 97, এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সব কিছু আছে, আপনারা যোগাযোগ করে ভাইয়ের থেকে কবুতরগুলো নিতে পারবেন।
হ্যাঁ সব আছে, সব আছে, পাওয়া যাচ্ছে।
কি কবুতর ভাই?
এটা লাক্ষা, লাক্ষা খুব কম দাম,
খুব কম দামে পাওয়া যাচ্ছে। দর্শক ভাইয়ের কাছে খুব সুপার, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা জোড়া। আবার আলোচনা সাপেক্ষে একটু কমও আছে।
আলোচনা সবাইকে কমও আছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কি কবুতর হাতে আপনার?
একটা ঘিয়া সুন্দর, একটা বোম্বাই।
একটা ঘিয়া চন্দন, একটা বোম্বাই। ভাই আসলে তেবাড়িয়া হাটের একজন বিখ্যাত ব্যাপারী। ভাই আসলে যে সমস্ত গোলা, গিরিবাস, ঘিয়া চন্দন এই সমস্ত কবুতর বেচা কেনা করে। ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে কবুতর থাকে। দর্শক ভাইয়ের কাছে এখন হয়তো কবুতর কম শেষ সময়, তারপরেও প্রচুর কবুতর থাকে।
20 শেষ।
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো ভাই।
017 0749 72 87 15 87 15।
01749 72 87 15। ভাইয়ের সাথে নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যাদের প্রয়োজন তারা ভাইয়ের থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
গোলা গিরিবাজ সব আছে।
যে সমস্ত কবুতর আছে আমি দেখাবো, পরবর্তীতে দেখাবো। গোলা, গিরিবাস আর ভাইয়ের কাছে বিক্রিও করতে পারবেন। ভাই এটা কি কবুতর?
এটা দেশি কবুতর, 350।
কত করে জোড়া ভাই? 350 টাকা জোড়া। দর্শক যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। ভাইয়ের এটা খুব শখের কবুতর।
ভাই খাসের নর এটা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছে ভাই।
আসলে ভাইয়ের খাসার নট দেখেন ছেড়ে দিয়ে রাখছে, কোথাও যাইতেছে না।
না দান
ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে কবুতর আছে, যাদের প্রয়োজন হবে ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ,
ভাইয়ের নাম্বার স্ক্রিনে নাম্বারে থাকবে। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017
017 3।
3508490 0।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারেন। ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে কবুতর আছে,
হ্যাঁ, সব রকম কবুতর থাকে আসলে।
একদম তেবাড়িয়ার হাটের অনেক পুরাতন ব্যাপারী, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করে নেবেন।